দেখছো বন্ধুগণ, আজকে আমরা ঘুরতে বেরোইছি। আজকে সানডে তো অল্প ঘুরতে বেরোইছি আর কি। আজকে ঘুরতে যাবো কোন দিকে, এই যে সাউন্ডটা দেখতেছ, এটা স্পিকারে বাজতাছে, এটারে ফলো করে করে কত দূর যাইতে পারি আজকে তাই দেখুন, তাই না দেখুন এটা কি হইতাছে। মোটামুটি দেড় কিলোমিটার আইসা বললাম, কিন্তু কিচ্ছু পাইতাছি না, খালি বাজতাছে। এত দূরের থেকে স্পিকার লাগাই নাকি, ঘুরতেছি আর কি, পাইছি না স্কুটি একটা। ফাইনালি মন্দির একটা পেয়ে গেলাম। এই মন্দিরের আর কি সাউন্ড। ও এটা দেখি রাম মন্দিরের পূজা চলতেছে, এটা রাম মন্দির নাকি? দেখছো রাম মন্দিরের পুজো একদম সব জায়গায় চালু হয়ে গেছে। অনেকই ভালো লাগে আর কি, ভালো আর কি পূজা, রাম মন্দিরের পূজা করতেছে। এই পূজাটা যে হইতেছে এই গ্রামের ভিতরে যত গলি আছে একদম সব গলিতে একদম স্পিকার লাগাইছে, একদম অনেক টাকা খরচা করছে আর কি। আর গ্রামটাও দেখে কিন্তু অনেকই ভালো লাগতাছে। আর গ্রামটাও একদম পূজা লাগছে তো, পরিষ্কার করে রাখছে একদমই ভালোই আর কি। দেখছো বন্ধুগণ, মোটামুটি ঘুরতে ঘুরতে আমরা মোটামুটি দুই কিলোমিটার জায়গার মতো ক্রস করে ফেললাম, কিন্তু এখন তোর সাউন্ডটা। এই যে বন্ধুগণ হাই রোড পেয়ে গেলাম আর কি। আরো এক জায়গায় যাবো তার মানে আর কি, একটা বন্ধু আছে এখানে আর একটা অন্য কোম্পানিতে, ওই বন্ধুর লগে লক ধরবার যাবো আর কি। এই যে দেখছো পিছন দিকটা ঢুকে গেছি একদমই, পিছন দিকটা ঢুকছি মানে আর কি। ওই জায়গায় কোম্পানির মধ্যে আবার ম্যানেজার আছে তো, লেডিস ম্যানেজার, তার লিগে আর কি সামনুখ দিয়ে ঢুকি না, একদম পিছন দিকটা ঢুকছি আর কি। লজ্জা লাগে তো, লেডিস ম্যানেজার একদম বসে রয়েছে না। আমরা আবার ড্রেস টেস একদম কাজের ড্রেস পরে গেছিলাম, তার জন্য। এই যে রাজীব খালি ফোন করতেছে কিন্তু আসতেছে না। এই যে বিল্ডিংটা দেখতেছো এটাই ওগো কোম্পানি আর কি। এই যে আমাদের দেওয়া দেখছো কোম্পানির দরজা। এই যে পার্টনারটার লগে অল্প আলাপ সালাপ পারতাছে, রাজীবও পারতাছে, আমিও পারলাম অল্প আর কি। দেখছো বন্ধুগণ, ঘোরাঘুরি করে আসলাম আর কি, এখন এই মাত্র আসলাম। রবিবার মানে আমাদের খালি ঘোরাঘুরি, ওই দিকে যায় এইদিকে যায়, স্পিকার টিস্পিকার লাগাইছে না কি জানি একটা বাজাইতেছে, শব্দ শব্দ হই না হই না আর কি। গেলাম দুইজনে মিলে যাই দেখে এলাম। দেখছো তো রাম মন্দির, রাম মন্দিরের পূজা সব জায়গায় আরম্ভ হয়ে গেছে একদমই, দেখছো তো ভালোই আর কি। আর কি ঘুরে ঘুরে দেখাইলাম আর কি। একদম গ্রামের ভিতর দিয়ে ছিল মন্দিরটা, অনেকই দূর আছিল, আমরা কিন্তু ওই জায়গায় নর্মালি যাই না। এটা মানে একদম রাস্তায় মোটামুটি এক কিলোমিটার ফাঁকে দিকে মোটামুটি স্পিকার লাগাইছে, ওই স্পিকারের শব্দে শব্দে আর কি তো মন্দিরটা দেখাইলাম অল্প আর কি। তে বন্ধু মানে আজকে এটুকুই আছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।